পঞ্চগড়ে ভূমি সেবা সহায়তা কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেলে Panchagarh সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়নে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে ভূমি সেবা সহায়তা কেন্দ্রের উদ্বোধন করেন Panchagarh জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী।
হাড়িভাসা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং চেয়ারম্যান পরিষদের সম্মানিত মিডিয়ার সম্মানিত বিশৃঙ্খলা অবস্থায় ছিল, সেই শৃঙ্খলা অবস্থা আনার জন্য হচ্ছে দুইটা সেবা যেটার জন্য মানুষ বেশি হচ্ছে আপনার বাংলাদেশ সরকারের পক্ষে ভূমি মন্ত্রণালয়
এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক সীমা শারমিন, Panchagarh সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন, সহকারী কমিশনার ভূমি মোহন মিনজি, হাড়িভাসা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইয়েদে নূর আলম সহ অনেকেই। ভূমি অফিস সূত্রে জানা যায়, নির্দিষ্ট ফি এর বিনিময়ে ভূমি সেবার সহায়তা পাবেন স্থানীয় সাধারণ মানুষ।
বিভিন্ন ইউনিয়নে এবং জেলা পর্যায়ে ভূমি অফিসগুলো থেকে মানুষকে যেন সহজে ভূমি সেবা প্রদান করা যায় সেই জন্য ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপন করা হচ্ছে। আমার পর্যায়ক্রমে সকল ইউনিয়নে এবং উপজেলা পর্যায়ে সকল ভূমি অফিসে আমরা ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপন করতে যাচ্ছি বা করছি। স্থাপন বলতে আগে থেকে যাদের কম্পিউটার আছে, যারা অনলাইনে কাজ করতে পারেন, যাদের স্ক্যানার আছে, যাদের নিজস্ব ডিভাইস আছে, তাদেরকে আমরা সিলেক্ট করছি। আমরা বিজ্ঞপ্তি দিয়েছিলাম, বিজ্ঞপ্তির মাধ্যমে তাদের যাদের ক্রাইটেরিয়াগুলো আছে, যাদের যোগ্যতা আছে তাদেরকে আমরা সিলেক্ট করেছি। প্রাথমিক পর্যায়ে আমরা 5টি উপজেলায় 5 জন এবং 5টি উপজেলায় 5টি ইউনিয়ন, ওই 10 জনের জন্য আমরা বিজ্ঞাপন দিয়েছিলাম। তো আমরা ক্রাইটেরিয়ার ভিত্তিতে 7 জনকে সিলেক্ট করতে পেরেছি। পর্যায়ক্রমে অন্য ইউনিয়নে আমরা ভূমি সেবা সহায়তা কেন্দ্র নির্বাচন করার জন্য আমরা প্রার্থী খুঁজে বের করার চেষ্টা করব। এই ভূমি সেবা সহায়তা কেন্দ্রগুলো থেকে মানুষ ভূমি সংক্রান্ত যতগুলো সেবা আছে সবগুলো সেবা এই কেন্দ্রে আসলে তারা গ্রহণ করতে পারবেন নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে, এবং এই ফিটি সরকার কর্তৃক নির্ধারিত। নামজারি করার জন্য কিংবা একটি পর্চার আবেদনের জন্য তাদের জন্য নির্ধারিত ফি সরকার ঠিক করে দিয়েছে। এটি প্রত্যেকটি ভূমি সেবা সহায়তা কেন্দ্রে এটি চার্টের মধ্যে দেওয়া থাকবে। মানুষ সেই চার্টটি দেখে সেই নির্ধারিত ফিটি প্রদান করার মাধ্যমে তার অনলাইন সেবা তারা পেয়ে যাবেন। তাকে আর কষ্ট করে সিল্যান্ড অফিসে যাওয়ার প্রয়োজন হবে না।
বিশৃঙ্খলা অবস্থায় ছিল, সেই শৃঙ্খলা অবস্থা আনানোর জন্য বাংলাদেশ সরকারের পক্ষে ভূমি মন্ত্রণালয় ইউনিয়ন ভূমি অফিসগুলো
Panchagarh প্রতিনিধি আবু সালেহ মোহাম্মদ রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ইন্দ্রাণী মুখার্জি, Sokaler Bani।
নির্দিষ্ট ফির মাধ্যমে একজন আবেদনকারী তার সেই কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারেন।